ব্লগ তো ঠিকই করছি, তবে আর ব্লগ এডিট করাও হচ্ছে না, আবার সারাদিনে ব্লগটা কন্টিনিউ করাও হচ্ছে না। ঠিক আজকের ব্লগটাও সেও সেরকমই কন্টিনিউ করতে পারিনি। যেহেতু ব্লগ ভিডিওতে আমার বারবার ইস্যু পড়ে যাচ্ছে, তাই আর সারাদিনে ব্লগ করতেও ভালো লাগছে না। কিন্তু যেহেতু আমি ইউটিউবে ব্লগ আপলোড করি, তাই আর কি ব্লগটাকেও করতে হচ্ছে। যেহেতু ইউটিউবে আমার কোনো রকম ভালোবাসা তেমন পাই না, কিন্তু ফেসবুকে যা হারে ব্লগ থেকে ভালোবাসা পেতাম বা অনেক সুন্দর সুন্দর কমেন্ট পেতাম, এ থেকে অনেকটাই এনার্জি লাগতো।
তাই রিচ এঙ্গেজমেন্ট দুটোই ঠিক রাখার জন্য আমি কন্টিনিউ নিজ ভয়েসে ব্লগ আপলোড করতাম, কিন্তু এখন জানি না কেন আমার সেই প্রবলেমটা দিচ্ছে। হ্যালো এভরিওয়ান, আমি রিনা, নতুন আর একটা ব্লগের সঙ্গে চলে এসেছি। আজকের ব্লগটা যদিও খুব ছোট, কেননা তিন চার দিন ধরে ব্লগ করছি, তবে কন্টিনিউ আর ব্লগ করতে পারিনি বলে ভাবলাম এভাবে ব্লগটাকে শুরু করি, কেননা আবার অফ করে দিলে ইউটিউবের রিচটাও ডাউন হয়ে যাবে। তাই আর কি ইউটিউবের জন্যই ব্লগটাকে আপলোড করলাম বা এডিট করা শুরু করলাম। সকাল থেকে খুব তাড়াহুড়োর মধ্যে যাচ্ছি, কারণ যাব আজকে আমি বিয়ে বাড়িতে। যেহেতু আমাদেরকে একটা রাত থাকতে হবে, তাই সমস্ত কাজ গুছিয়েই আমি যাচ্ছি। কেননা আমার কোথাও গেলে বা আমি সারাদিন থাকলে ঘরে আমার সমস্ত জিনিস সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখতেই ভালো লাগে। তাছাড়া আমার ঘরটা একদিন এভাবে পরিষ্কার না করলে পুরো ধুলো ধুলো হয়ে থাকে। যদি আমি সকাল টাইমটা এভাবে পরিষ্কার না থাকি, ঘর এত পরিমাণে ঝাড়ু দিই বা সুরকেশ গডরেজ মুছি, তারপরও সেগুলো নোংরা হয়ে থাকে, জানি না কেন। চলো এবার সেই কাজগুলো গুছিয়ে রেখে স্নানের দিকে গিয়ে রেডি হতে হবে, কারণ যেতেও হবে আমাদেরকে অনেকটা দূরে। ব্লগটা আর বেশি করতে পারিনি, চলো আজ এখান থেকে বিদায় নিই, নেক্সট ব্লগে আবার আসবো।